আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। অনেকদিন পরে কৃষিগুচ্ছের একটা বড় একটা আপডেট নিয়ে আসলাম তোমাদের কাছে। কৃষিগুচ্ছে সাধারণত হচ্ছে পাঁচটা মাইগ্রেশন হওয়ার কথা, এর পরবর্তীতে হচ্ছে হচ্ছে গণবিজ্ঞপ্তি হওয়ার কথা। শূন্য আসনে তিন গুণ হচ্ছে রোল কল করে হচ্ছে একটা গণবিজ্ঞপ্তি হওয়ার কথা। কিন্তু আজকে হচ্ছে বড় একটা আপডেট আসছে যে কৃষিগুচ্ছে এর পঞ্চম মাইগ্রেশন তো অলরেডি মানে সরি চতুর্থ মাইগ্রেশন তো অলরেডি হয়েছে, এর পরবর্তীতে আরও তিনটা মাইগ্রেশন হবে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অর্থাৎ আরও তিনটা মাইগ্রেশন হয়ে তোমাদের যাদের সাবজেক্ট আছে তাদের সাবজেক্ট চেঞ্জ হওয়ার পসিবিলিটি রয়েছে। এখন কথা হচ্ছে পঞ্চম মাইগ্রেশন, হ্যাঁ পঞ্চম মাইগ্রেশনটা হবে হচ্ছে বিশ তারিখে, বিশ ছয় দুই হাজার পঁচিশ, মানে সামনের হচ্ছে বিশ তারিখ, আজকে তো উনিশ তারিখ, কালকে হচ্ছে পঞ্চম মাইগ্রেশন হবে। এখন এটা কাদের হবে? যারা অপেক্ষামান তালিকা থেকে সাবজেক্ট পাইছো তোমাদের হচ্ছে একটা পঞ্চম মাইগ্রেশন হবে কালকে। তোমাদের যদি সামনে হচ্ছে অনেকগুলো সিট খালি রয়েছে, পঞ্চম মাইগ্রে চতুর্থ মাইগ্রেশনে অনেকে বারোশো একত্রিশ পর্যন্ত সাবজেক্ট পাইছে, অনেকে হচ্ছে কনফার্মেশন করে নাই, তার মানে কি ওই সিটগুলো খালি রয়েছে। এখন তোমাদের মধ্যে হচ্ছে মাইগ্রেশন হবে, মাইগ্রেশন হয়ে তোমাদের সাবজেক্ট চেঞ্জ হবে, যেসব সাবজেক্ট খালি আছে, যেসব বিশ্ববিদ্যালয়ে খালি আছে ওখানে তোমাদের মাইগ্রেশন হবে। এই মাইগ্রেশনটা হবে বিশ তারিখ, অর্থাৎ কালকে। তোমরা জানতে পারবে যে তোমাদের কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টটা আসছে, তোমরা হচ্ছে এটা কালকে জানতে পারবে। এটা হচ্ছে কালকে পঞ্চম মাইগ্রেশনটা হবে। এখন যারা ওয়েটিং থেকে সাবজেক্ট পেয়েছে তাদের হচ্ছে এই মাইগ্রেশনটা হবে, কিন্তু যাদের হচ্ছে মেরিট থেকে সাবজেক্ট তাদের কি হবে? তাদের হচ্ছে আসলে এখন হচ্ছে চেঞ্জ হওয়ার পসিবিলিটি কম, কারণ হচ্ছে যারা চূড়ান্ত ভর্তি হয়েছে অলরেডি তাদের মধ্যে খুব কমই হচ্ছে ভর্তি ক্যান্সেল করার প্রবণতা রয়েছে। এখন কেউ যদি ভর্তি ক্যান্সেল করে বেশি পরিমাণ, তাহলে ওই সিটগুলো যদি খালি হয় তোমাদের, তোমার ওইগুলো থেকে হচ্ছে সাবজেক্টগুলো পেয়ে যাবে আর কি, তো ওইটার সম্ভাবনা কম। এখন আর যদি অপেক্ষামান তালিকা থেকে তোমরা হচ্ছে বাকিবি, গাকিবি, শেকিবি এগুলোর মধ্যে সাবজেক্ট আসবে না কারণ, ঠিক আছে। আর এগুলোর মধ্যে চূড়ান্ত ভর্তি যারা হয়েছে তারা খুব কম পরিমাণে হচ্ছে এখানে ভর্তি ক্যান্সেল করে আর কি, তেমন একটা কেউ করে না, যদি করে তোমাদের লাক ভালো থাকবে, তোমরা সাবজেক্ট পাবে। পঞ্চম মাইগ্রেশন হওয়ার পরে বিশ তারিখে, এরপর হচ্ছে তোমাদের যারা পঞ্চম মাইগ্রেশনে সাবজেক্ট পাবা, হ্যাঁ পঞ্চম মাইগ্রেশনে মানে হচ্ছে এটা এই আপডেটটা কি দেওয়া হয়েছে যে পঞ্চম মাইগ্রেশনেও ওয়েটিং থেকে নতুন করে সাবজেক্ট পাবা তোমরা। তো পঞ্চম মাইগ্রেশনে তোমরা ওয়েটিং থেকে নতুন করে যারা সাবজেক্ট পাবে তাদের চূড়ান্ত দশ হাজার টাকা দিয়ে তাদের হচ্ছে কনফার্মেশন করা লাগবে। তারা দশ হাজার টাকা দিয়ে কনফার্মেশন করবে হচ্ছে একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে, ঠিক আছে। বারোশো একত্রিশ পর্যন্ত অলরেডি সাবজেক্ট পাওয়া গেছে, যারা ওয়েটিং বারোশো একত্রিশ পর্যন্ত আছে তারা সাবজেক্ট অলরেডি পাইছে। এখন নতুন করে আরও কিছু সাবজেক্ট পাইতে পারে, যারা ওয়েটিং রয়েছে তাদের মাইগ্রেশন হবে, এবং হচ্ছে যারা বারোশো একত্রিশের পরেও রয়েছে তাদের মধ্যে কিছু সাবজেক্ট পাবে, পাওয়ার পরে তাদের হচ্ছে এই দশ হাজার টাকা দিয়ে কনফার্ম করা লাগবে একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। এর পরবর্তী কী হবে, এটা তো শেষ। এর পরবর্তী যদি শূন্য আসন থাকে, এরপরও ধরো নতুন করে একশো প্লাস বা হচ্ছে যেহেতু তিনশো প্লাস সিট খালি রয়েছে, তার মানে ধরা যদি তিনশো প্লাস সিট পাবে, বারোশো একত্রিশের পরে আরও তিনশো প্লাস ওয়েটিং থেকে সাবজেক্ট পাবে, ধরো পাইলো, পাওয়ার পরে কেউ যদি আশানুরূপ সাবজেক্ট না পায় তাহলে হচ্ছে ভর্তিটা ক্যান্সেল মানে কনফার্ম করবে না হাজার টাকা দিয়ে। তাহলে ওই সিটগুলো যদি খালি থাকে, এরকম কিছু সংখ্যক সিট ধরো খালি থাকলো, ধরো পঞ্চাশটা বা একশোটা সিট খালি থাকলো এরপরেও, তাহলে তোমাদের দ্বিতীয় ধাপে আবার হচ্ছে মাইগ্রেশন হবে। এই মাইগ্রেশনটা হচ্ছে ষষ্ঠ মাইগ্রেশন। এই ষষ্ঠ মাইগ্রেশন হবে হচ্ছে আঠাশ তারিখে।
আঠাশ তারিখে হচ্ছে ষষ্ঠ মাইগ্রেশনটা হবে। ষষ্ঠ মাইগ্রেশন হওয়ার পরে হচ্ছে ফার্স্টে হচ্ছে তোমাদের যাদের হচ্ছে সাবজেক্ট পেয়ে যাবে তাদের মাইগ্রেশন হবে। এরপরে শূন্য আসন থেকে আবার সাবজেক্ট পাবে, পাওয়ার পরে তাদের হচ্ছে আবার দশ হাজার টাকা কনফার্ম করা লাগবে হচ্ছে উনত্রিশ তারিখ থেকে হচ্ছে তিন তারিখ, আগামী মাসের তিন তারিখ পর্যন্ত তোমাদের হচ্ছে যারা ষষ্ঠ অপেক্ষমান তালিকা থেকে সাবজেক্ট পাবা তাদের হচ্ছে কনফার্ম করা লাগবে উনত্রিশ থেকে তিন তারিখের মধ্যে। এরপরে হচ্ছে তৃতীয় ধাপে আবার সপ্তম মাইগ্রেশন হবে যদি শূন্য আসন থাকে। ষষ্ঠ সাবজেক্ট ষষ্ঠ মাইগ্রেশনে সাবজেক্ট পাইলো যারা, তারাও কিছু পরিমাণ ভর্তি হইলো না, কনফার্ম করলো না, তাদের কি ভর্তি প্রসেস বাতিল। তো ওই সিটগুলো খালি থাকলে যদি থাকে শূন্য আসন খালি, তৃতীয় ধাপে আবার সপ্তম মাইগ্রেশন হবে। মাইগ্রেশন হয়ে যারা সাবজেক্ট পাবে তাদের মধ্যে মাইগ্রেশন হবে এবং হচ্ছে শূন্য আসনগুলো থেকেও ওয়েটিং থেকে আবার সাবজেক্ট পাবে। পাওয়ার পরে ওই ওই ফলাফলটা প্রকাশিত হবে ছয় তারিখে, ছয় সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ জুলাই ছয় তারিখে ওই ফলাফলটা প্রকাশিত হবে ষষ্ঠ মাইগ্রেশনেরটা। এরপরে হচ্ছে তাদের হচ্ছে যারা নতুন করে সাবজেক্ট পাবে সপ্তম সপ্তম মাইগ্রেশনে তাদের হচ্ছে ভর্তি কনফার্ম করা লাগবে সাত থেকে এগারো তারিখের মধ্যে, মানে আগামী মাসের আর কি সাত থেকে এগারো তারিখের মধ্যে তাদের হচ্ছে কনফার্ম করা লাগবে। এর পরবর্তীতে হচ্ছে এই তাদের তো গেল, এর পরবর্তীতে তাদের চূড়ান্ত ভর্তি যারা মোটামুটি নতুন সাবজেক্টগুলো পাইলো, ঠিক আছে, সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত কনফার্ম করলো, সপ্তম মাইগ্রেশন পর্যন্ত নতুন সাবজেক্ট পাইছে যারা, তাদের হচ্ছে ইউনিভার্সিটিতে গিয়ে হচ্ছে চূড়ান্ত ভর্তি হইতে হবে। মূল যে কাগজপত্রগুলো আছে তা দিয়ে হচ্ছে চূড়ান্ত ভর্তি হওয়া লাগবে। ওই ডেটটা এখন প্রকাশ করে নাই গুচ্ছ কর্তৃপক্ষ থেকে যে কত তারিখে তারা চূড়ান্ত ভর্তি হবে ওইটা প্রকাশ করে নাই। এর পরবর্তীতে চূড়ান্ত ভর্তি হওয়ার পরেও কিছু সিট খালি থাকবে যদি থাকে আর কি, তারা যারা ভর্তি হবে না চূড়ান্ত ভর্তি তাদের ভর্তি প্রসেস বাতিল। তো ওই সিটের হচ্ছে তিন গুণ অপেক্ষামান, মানে তিন গুণ পরিমাণ আসন, মানে শূন্য আসনের তিন গুণ হচ্ছে অপেক্ষমান তালিকা থেকে হচ্ছে ফলাফল প্রকাশ করা হবে আর কি পরবর্তীতে, বাট ওইটা তারিখটা প্রকাশ করা হয় নাই। এর পরবর্তীতে তাদের যে অন স্পট ভর্তি মানে স্ট্যান্ডিং বা স্ট্যান্ডিং হচ্ছে ভর্তি নেওয়া হবে, ওইটা একটা প্রকাশ করা হয় না। তার মানে আমরা বুঝতেছি যে এখনও আরও তিনটা মাইগ্রেশন হবে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই তিনটা মাইগ্রেশনে নতুন কিছু আরও স্টুডেন্ট হচ্ছে ওয়েটিং থেকে সাবজেক্ট পাবে। তাদের মধ্যে থেকে যদি সিট খালি থাকে, যারা হচ্ছে চূড়ান্ত ভর্তি না হয়, যে সিটগুলো খালি থাকবে ওইটা তিন গুণ আসন নিয়ে হচ্ছে এখানে যেটা আমরা গণবিজ্ঞপ্তি বলবো ওইটা হচ্ছে প্রকাশিত করা হবে। তার মানে তোমরা ওয়েটিং থেকে আরও ভালো পরিমাণ সাবজেক্ট পাবা আশা করি। আশা করি তোমরা ওয়েটিং গণবিজ্ঞপ্তি ছাড়াই আরও বেশি কিছু সাবজেক্ট পেয়ে যাবে আশা করি। আর যারা মেরিটে রয়েছে তাদের কেউ যদি ভর্তি বাতিল করে এদের মধ্যে, তাহলে হচ্ছে তোমরা তোমাদের মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া হচ্ছে মাইগ্রেশন সম্ভাবনা কম। তো তোমাদের কাছে হচ্ছে যে নতুন আপডেটটা এটা তুলে ধরলাম। যদি কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে কমেন্ট বক্সে জানাবো। দেখা হবে নতুন একটা কোনো গাইডলাইনে। ধন্যবাদ সবাইকে।